নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ভেটকি মাছের কাঁটার ঝাল। সেই জন্য সবার প্রথমে যেটা করতে হবে, ঈষদুষ্ণ গরম জল আর লবণ দিয়ে ভেটকি মাছের কাঁটাগুলোকে খুব পরিষ্কারভাবে ধুতে হবে। আমি ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা বড় সাইজের ডেচকি নিয়েছি, ডেচকির মধ্যে দিয়ে দেবো মাছগুলো। তারপর দেব বেশ খানিকটা লেবুর রস। আমি পুরো গোটা একটা গন্ধরাজ লেবুর রস দিয়েছি। যারা মনে করেন যে আষ্টে গন্ধ লাগবে তাদের বলছি অবশ্যই লেবুর রসটা দেবেন, একটুও গন্ধ লাগবে না, টেস্টও বাড়বে। আর মাছের মাথা টাথা রান্না করতে গেলে বিশেষত্ব হচ্ছে সবার প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুতে হবে। আর এটাকে গামলায় ঢালার কারণটাও আমি বলবো ভিডিও দেখাতে দেখাতে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবো, আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি হলুদ লঙ্কাটা মাখাবো, নালে না হাত কেটে যাবে হাত দিয়ে মাখাতে গেলে। আমি মাখিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই জন্য বন্ধুরা আমি বড় ডেচকিতে ঢেলে নিয়েছি। আর মাছে দেখুন খুব সুন্দরভাবে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লেবুর রস মাখানো হয়ে গেছে। এখানে কড়াইতে তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে, দেখুন গরম হয়ে পাতলা হয়ে গেছে, এই সময় আমি মাছগুলো ছেড়ে দেবো। অল্প অল্প করে দিয়ে আমি ভেজে তুলে নিয়ে ফিরে আসছি।
সাবস্ক্রাইবার হতে দাও, তারপরে দেখবা ভালো করে।
দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি, লাল লাল কড়া কড়া করে। এইবার ওই তেলে ফোড়নে দিয়ে দেবো জিরে। আর এখানে পেস্ট করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসাথে, এটা দিয়ে দেবো। যেহেতু মাছের কাঁটাটার পরিমাণ অনেকটাই, সেই জন্য আমি একটু বেশিই দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে, তবেই তরকারির টেস্টটা আসবে। ততক্ষণে আমি দেখিয়ে দিই বন্ধুরা, এখানে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, ওই মিক্সির বাটি ধোয়া জলটা দিয়েছি, সেটার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে আর দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতন। এবার এটাও আমি এর মধ্যে ঢেলে দিয়ে একসাথে কষাবো। দেখুন বন্ধুরা মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার আমি মাছগুলো এর উপরে দিয়ে দেবো। আর এই যে মাছ ভাজার যে জুসটা বেরিয়েছে এটা কিন্তু অবশ্যই দেবেন, এতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে।
খুব বেশি জল দেব না, কিন্তু মাছটা যেন ডোবে এরকম জল দেবো, নালে আবার পুরো মাছটায় মশলাটা আসবে না ভালোভাবে। সেই জন্য আমি আরও একটু জলের ব্যবহার করব। এখন মাছটা ভাজার পরে মাছটা তো কুক হয়ে গেছে, এই সময় আর বেশি নাড়াঘাটা করলে না মাছটা ভেঙে ভেঙে যাবে। সেই জন্য আমি হালকা হাতে একটু গ্রেভির মধ্যে ডুবিয়ে দেবো, যেন সবকটাতে মশলাটা ভালো করে সোপ করে। ব্যাস, এবার ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এই সময় দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। আপনাদের কাছে বাটা গরম মশলাও আপনারা দিতে পারেন, আমার গুঁড়ো গরম মশলা ছিল আজকে, আমি তাই এটাই দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।